Raghu ডাকাতের শুটিং করেই বড় সিদ্ধান্ত নিলেন অভিনেতা দেব। থাইল্যান্ড থেকে গানের শুটিং করে ফিরেছেন অভিনেতা দেব। তার নতুন ছবি নিয়ে কৌতূহলের শেষ নেই। এর মধ্যেই নিজের সিদ্ধান্তের কথা জানিয়ে দিলেন নায়ক দেব। প্রতিটি ছবির আগে নিজেকে ভেঙে চুরে অন্যভাবে দর্শকের সামনে আনার চেষ্টায় থাকেন অভিনেতা দেব। কখনো ওজন বাড়িয়ে নেন, কখনো আবার একেবারে ছিপছিপে হওয়ার চেষ্টা করেন। গোলদান ছবিতে অনেক কষ্ট করেছেন নায়ক দেব। আবার কিশমিশ ছবির জন্য নিজেকে কলেজ ছাত্র হিসাবে বিশ্বাসযোগ্য করে তুলেছিলেন। তেমনই ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত রঘু ডাকাত ছবির জন্য অনেক কষ্ট করেছেন দেব। ছবির প্রিমিয়ার হোক কিংবা সাকসেস পার্টি, সর্বত্র এক গলা দাড়ি নিয়ে রঘু ডাকাতের লুকে হাজির হচ্ছেন অভিনেতা দেব। সেই ছবি পোস্টের সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়েছে চারিদিকে। ছবি পোস্ট করে দেব বলেন, 10 মাস পরে এবার বিদায় জানানোর পালা। এমন বিদায়ে অবশ্য তেমন মন খারাপ নেই, বোঝাই যাচ্ছে দাড়ি কেটে এবার পরিষ্কার মুখে দেখা দিবেন তিনি। কিন্তু তার আগে দেবের এমন নির্মেদ আব্দুল চেহারা অনুসরণ করে ভালোবাসা জানিয়েছেন। তো বন্ধুরা, এরকম জানা অজানা নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।